بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যাঁ, এক মোহতারাম ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন যে যখন মানুষ অসুস্থ হয় বা কোনো বিপদ আপদে পড়ে, বিশেষ করে চরম যখন অসুস্থ অসুস্থ হয়, তখন কিছু মানুষদেরকে ডেকে নিয়ে এসে, সেটা মেয়েরাই হোক বা ছেলেরাই হোক বা হুজুর অথবা মাদ্রাসা ছাত্ররাই হোক, তাদেরকে ডেকে নিয়ে এসে বিভিন্ন কিছু পড়া হয়, সেটা কালেমা পড়া হয়, তারপরে দোয়া ইউনুস পড়া হয়। আসলে এগুলো পড়ার সত্যতা কতটুকুন? Quran নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং সেটা পুরো উম্মতে মুহাম্মাদের জন্য, এটা আমরা জানি। সাথে সাথে এই Quran কেন এসেছে এবং Quran দিয়ে কি করতে হবে সেটাও কিন্তু আমরা জানি। কিন্তু Quran দিয়ে অথবা Quran এর কোনো আয়াত দিয়ে লক্ষ কালিমা বা লাখ কালিমা পড়াতে হবে অন্য দিয়ে, সেটা কিন্তু Quran কোথাও বলেনি। ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আদর্শই হচ্ছে আমাদের জন্য পূর্ণ আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ সাল্লাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু অনেক বিপদে পড়েছেন, যুদ্ধ বিগ্রহ থেকে নিয়ে তার পারিবারিক, তার তার ব্যক্তিগত এবং সাহাবীদের উপরে বিভিন্ন ধরনের কষ্ট, জুলুম, নির্যাতন অনেক কিছু এসেছে। কিন্তু হাদিসের কোনো সোনালি কোনো পাতায় একটা অক্ষরেও কোথাও লেখা নেই যে সাহাবীদেরকে ডেকে উনি বলেছেন যে তোমরা এখন কালেমা পড়ো বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এক হাজার বার বা দশ বার, পঞ্চাশ বার, একশো বার অথবা এক লক্ষ বার তোমরা পড়ো। এ ধরনের কথা হাদিসের কোনো পাতাতেও লেখা নেই, যেটা আমরা জানি না। তো এটা আমরা বুঝতে পারতেছি যে এ ধরনের আমল বা এ ধরনের কথাবার্তা বিভিন্ন সমাজে ধর্মীয়ভাবে চালু হয়ে গেছে, যা স্পষ্ট বেদাত। এজন্যই বলতেছি এটা যেহেতু ধর্ম, আর ধর্ম মানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমোদন হতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শারঈ অনুমোদন হতে হবে। যেহেতু এটার নেই, সুতরাং এটা হচ্ছে স্পষ্ট একটি বেদাতি কর্মকাণ্ড, একবারে স্পষ্ট বেদাত। তারপরে এমনি এমনিও বলি আপনাকে যে এটা তো বিধান নেই কো, তো আমার অসুখ হয়েছে, আমি বলবো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অথবা কষ্টে পড়েছি, কষ্টের জন্য আমি এটা বলবো। কিন্তু আমি কষ্টে পড়েছি, এলাকার ভাড়া করা কিছু মানুষকে নিয়ে এসে যদি আমি এই দোয়াটা পড়াই তাহলে আমার কি লাভ হবে?
অথচ আমি নিজেই সেই দোয়াটা পড়ছি না বা জানি না, বা আমি অন্য কোথাও ঘুরে বেড়াচ্ছি বা কাজে আছি, কিন্তু এত একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমি এড়িয়ে দিয়ে অন্যদেরকে ভাড়া করে নিয়ে এসে আমি পড়াচ্ছি। সালাত, সিয়াম, তারপরে যাই বলেন না কেন, এগুলো কোনো কিছুই ভাড়া দিয়ে করা যায় না। অসুস্থতা অথবা অপারগতা এটিগুলো ভিন্ন জিনিস, কিন্তু এই সালাতের মতো বা মুখের ইবাদতটা যেটা মানুষের একবারে নিজের শরীরের সাথে যেটা সম্পৃক্ত, যেমন বিসমিল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এটা যদি মানুষকে দিয়ে বলায় তাহলে কি হবে? যেমন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যখন মানুষ মারা যাচ্ছে মুমূর্ষু অবস্থায় তখন তোমরা তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াও, পড়ানোর কথা বলা আছে যে তোমরা যদি লক্ষ কোটি মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো অথবা তার জন্য জিকির করো তাহলে তখন কোনো লাভ নেই, মুমূর্ষু ব্যক্তিকেও পড়াতে হবে। তাহলে আমি আপনি এখানে সুন্দর সুস্থ স্বাভাবিক জীবন যাপন করছি, অথচ আমি ভাড়া করে লোক নিয়ে এসে আমি quran পড়াচ্ছি অথবা এটা পড়াচ্ছি। জি না ভাই, এটা শরীয়তের কোনো অংশই নয়। শরীয়ত শুধু অংশ নয় তো নয়ই, এটা যদি না করেন তাহলে কোনো সমস্যা নেই। আপনি যদি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন না পড়েন তাহলে শরীয়তের কোনো ক্ষতি হবে না, কিন্তু বরং আপনি করতে গেলে আপনার লাভ তো দূরের কথা, আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে এবং এটা একটা ইসলামের ক্ষতি, ইসলামের এর মধ্যে রদবদল হয়ে যায়। allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও যারা আমার দিনের মধ্যে সংযোজন বিয়োজন করেছ, যারা আমার দিনের মধ্যে যারা পরিবর্তন ঘটিয়েছ, এবং তারই অংশ হচ্ছে এটা, যার পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো অংশেই পাওয়া যায় না। সুতরাং ভাই সাবধান। এখন কি করতে হবে? এক নম্বর হচ্ছে দোয়া, দোয়া করতে হবে তার জন্য। তো এরকমভাবে বসে ঠিকাদারি দোয়া নয়। আপনার দাদির জন্য আপনি যেভাবে কান্নাকাটি করবেন, যতই দরদি আলেম হোক না কেন, আপনার মসজিদের হুজুর আপনার ও দাদির জন্য অত সুন্দরভাবে কাঁদতে পারবে না, অথবা allah রাব্বুল আলামিনের কাছে সে আবেগ নিয়ে কাঁদতে পারবে না, হয়তোবা দুটো অর্থের জন্য অথবা চাকরির জন্য অথবা ক্ষণিকের কিছু সময়ের ভালোবাসার জন্য কিছু করতে পারে, কিন্তু আপনি যে রক্তের টান নিয়ে তার জন্য দোয়া করবেন, এই দোয়া আপনার জন্য কেউ কোনো হুজুরি করে দেবে না। দুই নম্বর হচ্ছে মুমূর্ষু ব্যক্তির কাছে quran পড়ার কথা আছে, আপনি চাইলে সেখানে quran পড়তে পারেন। যদি মুমূর্ষু ব্যক্তি হয় সেখানে বসে আপনি quran এমনিতে পড়তে পারেন, কোনো সমস্যা নেই চাইলে, তবে মরার পরে নয়। মুমূর্ষু বলেছি আমি, মরার আগ পর্যন্ত সেখানে বসে, কারণ লাক্কিনু মাউতাকুম এর মধ্যে এটা পড়ে যে quran, জিকির, আসকার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের কথাগুলো ওখানে বসে বসে পড়া যায়। দুই এবং তিন নম্বর হচ্ছে দান করা।
তার পক্ষ থেকে, অথবা উনি নিজেই দান করবেন। যদি কথা বলতে না পারেন, আপনার ধারণা যে কথা বলতে পারলে হয়তো উনি মসজিদ মাদ্রাসার জন্য দান করতেন, তাহলে আপনি সেগুলো দান করতে পারেন। তার কিছু দান করলেন, মসজিদ মাদ্রাসায় দান করলেন, মসজিদে কাজ হচ্ছে ইট দিলেন, বেশি না, অল্পই দিলেন, বেশি পারবেন না। মানে আপনি মানুষকে খাওয়াতে পারবেন অনেক বেশি, কিন্তু মসজিদ মাদ্রাসায় এগুলো মানুষ এগিয়ে আসে না। আল্লাহ আকবার। তো এগুলো করেন, এগুলো হচ্ছে তাকে ফায়দা দিবে কিয়ামত পর্যন্ত, যতদিন সে কবরে শুয়ে থাকবে ততদিন এরিয়া থাকবে। অথবা এতিম প্রতিপালনে সহযোগিতা করেন, অথবা মাদ্রাসায় যারা পড়াশোনা করছে, গরিব যারা ছাত্র আছে, বাপ আছে কিন্তু গরিব, কিন্তু কোরআন সুন্নাহ শিখতে চাচ্ছে, তাদেরকে সহযোগিতা করেন এই অর্থ দিয়ে। ইনশাআল্লাহ এটাই হচ্ছে আপনার দাদির জন্য কল্যাণকর এবং ভালো অধ্যায়। allah আমাদেরকে সহজ করুন। জাযাকুমুল্লাহ খায়ের।